لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلم أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন ছুটিতে বাড়ি এবং আত্মীয় স্বজনের সাথে সাক্ষাতের পর আবার আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। মনে রাখবা যে মাদ্রাসা হলো সর্বশ্রেষ্ঠ স্থান, অর্থাৎ যেখানে আল্লাহ পাকের কালামের তালিম হয়, যেখানে হাদিসের দর্স হয়, সেই জায়গাটা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। তো তোমরা আসমানি কিতাবের ইলম শিক্ষা করবা, এই জন্য মাদ্রাসায় আসছো। সুতরাং এই মাদ্রাসাটাও ইলমে দ্বীন শিক্ষা করার কারণে আসমানি তালিমের খাতিরে মাদ্রাসাটা শ্রেষ্ঠ হয়ে গেছে। আর সেই মাদ্রাসার তলেবে ইলম যারা হবে তারাও সবার চেয়ে শ্রেষ্ঠ। কথা বুঝে আসছে? তোমরা সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, শ্রেষ্ঠ সৃষ্টিজীব আল্লাহর কাছে। কেন? তোমরা আল্লাহ পাকের কালাম শিক্ষা লাভ করতেছ এবং আমরা তোমাদেরকে শিক্ষা দিতেছি। এটা স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি বলেন যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কথা বোঝা যাচ্ছে?
দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তিকে যে কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা গ্রহণ করে। এই দুই শ্রেণীর ব্যক্তি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে। বলা হয় নাই যে বিদেশ গিয়া উচ্চ শিক্ষা লাভ করলে বা কোনো স্কলার হইতে পারলে সে আল্লাহ পাকের কাছে দামি, এই কথা আল্লাহ রসুল বলেন। আল্লাহ রসুল বলছেন যে কোরআন শরীফের শিক্ষা গ্রহণ করা এবং শিক্ষা দেওয়া, এই দুইটা হলো শ্রেষ্ঠ কাজ। কথা বুঝাচ্ছে? আর তোমরাও সেই শ্রেষ্ঠ কাজের সাথে জড়িত আছো। তাহলে যারা শ্রেষ্ঠ কাজ করে তারাও তো শ্রেষ্ঠ, ঠিক না বেঠিক? এই জন্যই ফেরেশতারা তোমাদেরকে দেখলে তাদের পরকে নিচু করে দেয়। কেউ কেউ বলেন যে পরকে তোমাদের পায়ের নিচে বিছায়া দেয়। তোমরা এরকম কোনোদিন কল্পনা করছ? কল্পনাই করো না, বুঝবা কিভাবে? যদি সত্যিকারে এই বিষয়ে তোমার মর্যাদাকে তুমি বুঝতা যে আমার মর্যাদা কতটুকু, আমি কত বড় দামি, সেই বিষয় যদি বুঝতা তাহলে সত্যি তুমি উপভোগ করতে পারতা যে ফেরেশতারা তোমার পায়ের নিচে তাদের পর বিছাই দিছে, এটা উপভোগ করতে পারত। কিন্তু সেই ফিকির, সেই খেয়াল সেই সময় আমাদের নাই, ঠিক না বেটি? আমরা তালেবে ইলম হওয়া সত্ত্বেও আমরা মিথ্যা কথা বলি কিনা, অন্যায় কাজ করি কিনা, দুষ্টমি করি কিনা, এগুলি সব ছাড়তে হবে। এই ঘুমাইতেছো নাকি? কোরআন শিক্ষা করা, মৌমাছি যেমন মধু আহরণ করে ঠিক তেমন মৌমাছি যখন মধু আহরণ করে, সেই মধুর মধ্যে যদি কোনো বিষাক্ত জিনিস থাকে অথবা নাপাকি থাকে, ওই মধু নিয়ে যদি বাসার কাছে যায়, তো বাসার আশেপাশে যেই জল্লাদেরা আছে পাহারাদারিতে, ওই তাকে আর সেই মধু রাখার জায়গায় পৌঁছতেই দেয় না, রাস্তার মধ্যেই তারে শেষ করে দেয়। কথা বোঝা যাচ্ছে? তো তোমাদের সিনাকে পবিত্র করতে হবে আল্লাহ পাকের কালাম অর্জন করার জন্য। তোমাদের সিনার মধ্যে যদি কোনো নাপাকি থাকে, মিথ্যা কথার নাপাকি, চালাকির নাপাকি, মোবাইলে অশ্লীল জিনিস দেখার নাপাকি, মা বাবার সাথে বেয়াদবির নাপাকি, ওস্তাদের সাথে বেয়াদবির নাপাকি, মসজিদে আইসা কথা বইলা দুষ্টামি কইরা, মসজিদের আদবের খেলাফ কাজ কইরা, ওই নাপাকি যদি দিলের মধ্যে অর্জন করো, তাহলে সেই দিলের মধ্যে আল্লাহ পাকের কালাম ঢুকবে? ঢুকবে না। ওইটা ফেরেশতারা ঢুকতে দিবে না। এই নাপাক জায়গায় আল্লাহ পাকের কালাম রাখা যাবে না। কেননা ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। এলেম হলো আল্লাহ পাকের নূর, আর এই নূর আল্লাহ তাআলা গুনাহগারের কলবের মধ্যে দান করে না। কথা বুঝাচ্ছে? তোমরা যদি এই এলেম অর্জন করতে চাও তাহলে গুনাহ ছাড়তে হবে। কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। মিথ্যা কথা বলা যাবে না। এক ছাত্র ভাই আরেক ছাত্র ভাইয়ের উপরে খামাখা জুলুম করা যাবে না, কোনো ধরনের অপবাদ দেওয়া যাবে না। প্রত্যেকেই প্রত্যেকের জন্য জিম্মাদার হইতে হবে। তোমার সামান অন্য মুসলমান ভাই যেভাবে হেফাজত করবে, তুমিও অন্য মুসলমান ভাইয়ের সামানা হেফাজত করবা। মাদ্রাসার সামানা তুমি হেফাজত করবা, আদব বজায় রাখবা। শুধু ওস্তাদের সাথেই আদব না, কিতাবের সাথেও আদব লাগবে। এবং কিতাব যেই বেঞ্চের উপরে রাইখা পড়ো সেটারও আদব লাগবে। সেই বেঞ্চকে কখনো পা দিয়া দিয়ে যাওয়া, বা সেই বেঞ্চের মধ্যে কখনো পা রাখা, বা সেই বেঞ্চের মধ্যে বসা, এগুলি সম্পূর্ণ আদবের খেলাফ। কথা বুঝে আসছে? কিতাবকে যেখানে সেখানে ফালায় রাখা, কিতাব হেফাজত না করা, কথা বুঝে আসছে না? যদি তোমরা এই সমস্ত আদবগুলি সম্পূর্ণরূপে হেফাজত কইরা লেখাপড়া করতে পারো, তাহলে নিঃসন্দেহে তোমরা হক্কানি রব্বানি আলেম হইতে পারো। এই জন্য রাজি আছো তো তোমরা?
হ্যাঁ, বাড়ি থেকে গরুর গোস্ত বেশি খাইয়ে পড়ছো তোমরা, এই সবাই জুমতাছে। গরুর গোস্ত বেশি খাওয়া হয়েছে, এই যে আরো ঘুমায় যেতেছে গে, একটু জাগায় দাও। কি ঘুমাইতেছো কে? বেশি খাইলে শরীরে কমজোরি আসে, বুঝা যাচ্ছে? মেধা শক্তি কমে। আমাদের আকাবের দিন, বুজুর্গানে দিন, তাদের হালত ছিল কম খাইতেন, কম ঘুমাইতেন, কম কথা বলতেন। এই তিনটা গুণ অর্জন করতে হবে এলমে দিন শিক্ষা করার জন্য। কয়টা গুণ? এটা সারা জীবন মনে রাখতে হবে। কম খাওয়া, কম ঘুমানো, কম কথা বলা, আর জরুরতে সময় কম লাগানো, অজু আসতেন যায় সময় কম লাগানো। এই চারটা জিনিস সব সময় মনে রাখতে হবে। আহার, নিদ্রা, ভয়, যত করে তত হয়, মুরব্বীদের কথা। তিনটা জিনিস। কয়টা জিনিস? একটা হলো আহার, খাওয়া দাওয়া। আজকে তুমি এক লোকমা ভাত বেশি খাইবা, আগামীকাল দেখবা যে আরও এক লোকমা বেশি খাইতে পারো। কারণ পেটটা হলো রাবারের তৈরি, এটা যত এটার মধ্যে রাখবা আস্তে আস্তে এক লোকমা এক লোকমা করে বাড়াইতে বাড়াইতে দেখবা অনেক খাইতে পারো। যারা বেশি খায় তাদের স্বাস্থ্য দুর্বলতা হয়ে আইসা যায়, তারা মেদ হয় এবং মোটা হয়। তাদের আমল করা, মেহনত করা, পরিশ্রম করা অসম্ভব হয়ে যায়। ঠিক আছে? এই জন্য আকাবের দিন তারা বেশি মেহনত করতেন। আর মনে যেটা চায় সেটি খাওয়া, সেটি খাইতে থাকা, এটা হলো নফসের গোলামি। কিসের গোলামি? নফসের গোলামি। নফসের গোলামি বুঝো? মনে চাইছে যে আচার খাই গা, আচার খাইছে, কতক্ষণ পরে কয় আরে টাকা না আছে, একটা চিপস খাই গা, আবার চিপস খাইতে গেছে, কতক্ষণ পরে দূর একটা চকলেট খাই গা। এরকম শুধু খাওয়ার উপর থাকে, এরকম কিছু বাচ্চারা আছে না? এই অভ্যাস যাদের আছে তারা হলো নফসের গোলাম। তারা কি মন চাহি জিন্দিগি চলতেছে তাদের। এই মন চাহি জিন্দিগি যতদিন থাকবো তোমরা এলেম হাসিল করতে পারবে না। রব চাহি জিন্দিগি বানাইতে হবে। কি করতে হবে? রব চাহি জিন্দিগি তৈরি করতে হবে। মন চাহি জিন্দিগিতে তুমি উপযুক্ত হইতে পারবা না।
ঘটনায় আছে যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই উনি কিতাব মোতালায় এত ব্যস্ত ছিলেন, এত রত ছিলেন যে তার মা একদা যে এক গ্লাসের মধ্যে কিছু তেল রেখে দিছে। কি করে রাখছে? সরিষার তেল আছে না, যে যেই তেল খাওয়া যায় ওই তেল রেখে দিছে পরীক্ষা করার জন্য যে আমার সন্তানের লেখাপড়ার মনোযোগ কতটুকু। তো কখনো ওনার পিপাসা লাগছে, তো কি করছেন, ওই গ্লাসে যে তেল রাখছে রে টেরই পায় নাই, পুরা গ্লাসের তেল খাইয়া ফেলেছে। তখন মা বুঝতে পারছে যে না, আমার সন্তানের লেখাপড়ার প্রতি কি হয়েছে, মনোযোগ হয়েছে। কত লেখাপড়ার প্রতি কত মনোযোগী ছিলেন যে তেল না পানি টেরই পায়নি, পুরা গ্লাস চুমুক দিয়ে খাই ফেলেছে। আর আমরা পড়তে বসলে তো মশায় কামড় দিলে, এক মশায় কামড় দিলে 6-7 থাপ্পড় লাগায়, তো মশার 14 গোষ্ঠী সুবিধা শেষ করে আসার মুখ আমারে কামড় দিছস, বুঝা যাচ্ছে? কোন এক বাদশাহ ছিল, বাদশার শরীরে মাছি বসছে। কি বসছে? তো তার খাদেম যে আছে চাপরাশি, ওরে বলছে, ফার্সিতে কইছে আর কি, রমজানি মগুসা মি আয়াত, রমজানি মগুসা মি আয়াত, মানে তার চাপরাশির নাম ছিল রমজান আর কি। কাই আমার রমজান মগুসা মি আয়াত, মগুসা, মগুসা মানে মশা, মাসি, কি মাসি আসে, মি আয়াত মানে কি আতা হয়, মাসি আসতেছে আমার কাছে। তখন তার গোলামও তার চাপরাশিও খাদেমও এত শিক্ষিত ছিল, এটার সাথে মিলে কইছে যে না কাঁসা না কাঁসা কাঁসা মি আয়াত, না কাঁসা কাঁসা মি আয়াত। অযোগ্য তো যোগ্যের কাছে আসবেই। মাসি হলো কি অযোগ্য জিনিস না? আর স্যার আমনে হইলেন যোগ্য ব্যক্তি, একজন বাদশাহ, তো মাসি তো অযোগ্য জিনিস আপনার কাছে আসবেই। তো মশায় যে তোমাদের কামড়ায়, মশার তো আর কোনো ব্যাংক ব্যালেন্স, ক্ষেত খামার কোনো কিছু নাই, আছে?
তো মতন ব্যাংকের মধ্যে টেহা জমায়, মাইটটা ব্যাংকও এসে কয়দিন পরে গিয়া দেয় হ্যাঁ তলি দাদি হুলাক উপরে দা রাখছে ঠিকই, বাস থুইতাছে 100 500 5 টাকা কয়েন থুইতে দিতে কয়দিন পরে কয় আলা বসে আছে, আলগি দিছে দেহে তলি নেই, সব টেহা কোন সরে জানি তলি ছিদ্রি করে রাখছে, প্রত্যেক দিন থোয়ার পরে পরে নিয়ে গা। এইরকম ছাত্র জমানায় যাদের টাকা পয়সার লোভ হয় তারা কোনোদিনই এলেম হাসিল করতে পারে না। এই জন্য দিল থেকে টাকা পয়সা অর্জনের লোভ লালসা ছাড়তে হবে, এলেম হাসিল করার লোভ লালসা বাড়াতে হবে। আর মশা মাছি এগুলি অযোগ্য জিনিস, তাদের খাবার দাবার নাই, তারা আমগো কাছে খাওয়ানোর লেগে আইবই, যোগ্য ব্যক্তির কাছে আসবেই। রমজানি মগুসা মি আয়াত, যে মাসি আমার কাছে আসে, তখন খাদেমে উত্তর দিছে না কাসা কাসা মি আয়াত, না কাসা কাসা মি আয়াত, অর্থাৎ অযোগ্য বস্তু যোগ্য ব্যক্তির কাছে আসবেই, এতে সমস্যা নাই। তো আমাদের দাদা পীর হজরত হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ইয়ার বাদশার খাদেমের এই ওজন মিলানো, এই শব্দের ঢং এবং সাহিত্যিকতা ওনার কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য ওনার কিতাবের মধ্যে এই কথাটা আনছে। কত সুন্দর করে মিলেছে মগুসা মি আয়াত। তো এটার পরিপ্রেক্ষিতে খাদেম উত্তর দিছে কি, না কাসা কাসা মি আয়াত, অযোগ্য জিনিস যোগ্য ব্যক্তির কাছে তো আসবেই। তা আমরা সবাই কিন্তু অযোগ্য, ঠিক না বে ঠিক? আমরা সবাই অযোগ্য না? সবচেয়ে বড় যোগ্য কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আমরা যত কিছুই করি না কেন, একদিন সেই যোগ্য ব্যক্তির কাছে, যোগ্য সত্তার কাছে আমাদের ফিরে যেতেই হবে, ঠিক না বেঠিক? সেই যোগ্য সত্তার কাছে অর্থাৎ আল্লাহ পাকের কাছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না, এবং নিশ্চয়ই আমরা ইলাইহি রাজিউন, তার দিকেই প্রত্যাবর্তন করব।
তাইলে আমরা অযোগ্যরা সবাই আল্লাহর কাছে যোগ্য, আল্লাহর কাছে, আল্লাহর নামক সত্তার কাছে আমাদের ফিরে যেতেই হবে। সেই মহান রব্বুল আলামিনের সামনে দাঁড়াইয়া যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করব, তোমার এত সুন্দর সুস্থতার জীবন দান করছিলাম, সেটা কোন কাজে লাগাইছ? তোমার মাদ্রাসায় এলমেদিন শিক্ষা করার জন্য নিয়ে গেছিলাম, তুমি সেটার হক কতটুক আদায় করছো? তুমি হাফেজে কোরআন ছিলা, আমি তোমার জেহানকে কোরআন মুখস্থ করার মতো পরিবেশ তৈরি করে দিছি, মেধা দিয়ে দিছি, তো সেই মেধাকে তুমি কোন কাজে ব্যয় করেছ? সেই দিন আল্লাহ পাকের সামনে সঠিক উত্তর দিতে না পারলে সোজা কোথায় যেতে হবে? কোথায় যেতে হবে? জাহান্নাম। তো সেই উত্তর সঠিকভাবে দেওয়ার জন্য আমাদের মেহনত করা দরকার আছে না নাই? তো বেশি বেশি করে মেহনত করো, বেশি বেশি করে মেহনত করো এবং প্রতিজ্ঞাবদ্ধ হও যে তোমাদের মাসিক একটা পরীক্ষা হয়েছিল না? পরীক্ষার ফলাফল দিছে? দেয়নি। পরীক্ষার ফলাফল যখন পাইবা, পাওয়ার পরে কোমর বাইন্দা লেখাপড়া, মাত্র এই যে জিলহজ মাস কিন্তু শেষ হয়ে যেতেছে গা। জিলহজ মাসের আজকা কয় তারিখ? হ্যাঁ, 21শে জুল হিজ্জা, 21 তারিখ। তাইলে আর মাত্র 9 দিন আছে, 30শে মাস গেলে 9 দিন আর মুহররম মাস, তাইলে 1 মাস 9 দিন আছে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার। কয়দিন? 1 মাস। সফর মাসের প্রথম সপ্তাহে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষা হবে। কথা বোঝা যাচ্ছে? তাইলে প্রস্তুতিটা কেমন নিতে হবে এখন থেকে? খুব মজবুতির সাথে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।